ও ইংল্যান্ডের কুকুর, আগে বুলডগ মানুষ গার্ডিং এর পারপাজে ব্যবহার করত।
আচ্ছা, এই পাশে আছে আরো দুইটা
এই যে দুটো আছে আমেরিকান লাসা আপসন।
লাসা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেওয়ান পেটসের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, মিরপুর হাটে সবসময় বিড়াল দেখেন, মাঝে মাঝে কুকুর দেখাই। আজকেও আপনাদেরকে বেশ কিছু কুকুরের কালেকশন দেখাবো। সকলে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। রিয়ার কালেকশন নিয়ে আসছে মিরপুর হাটে, প্রথম দেখলাম আমি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের আগে বেশ কিছু কুকুরের কালেকশন নিয়ে আসছিলেন হাটে ডিসপ্লে করার জন্য, আজকে একটা নিয়ে আসছেন।
জি জি,
ওর ডিটেলসটা আমাদেরকে বললেন ভাই।
ওর ব্রিডের নাম হচ্ছে ব্রিটিশ বুলডগ। মূলত ও ইংল্যান্ডের কুকুর, আগে বুলডগ মানুষ গার্ডিং এর পারপাজে ব্যবহার করত।
ব্রিটিশ বুলডগ না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটা মনে করেন যে ডেভেলপ করা হয়েছে এই ব্রিডটা ফ্যামিলি ডগ, কম্পেনিয়ন ডগ হিসাবে রাখার জন্য।
খুবই মিশুক, ফ্রেন্ডলি অনেক,
খুবই মিশুক আর বাচ্চাদের সাথে খুবই সময় দিতে পছন্দ করে। আর ও ছোটবেলা থেকে বিড়ালের সাথে বড় হয়েছে, তাই ও যারা বিড়াল পালে ঘরে তারাও চাইলে ওকে নিয়ে পালতে পারে।
বিড়ালের সাথে না? আচ্ছা আচ্ছা, এটার বয়স কত ভাই বর্তমানে?
ওর বয়স সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
জি জি জি, সাইজটা এতটুকু, আর বড় হবে না।
এটার সাইজ তো এতটুকু। আচ্ছা, আপনার কাছে কালেকশন আর আছে নাকি একটাই?
আপাতত বুলডগ একটাই আছে।
আপাতত একটাই আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, তো এটার ভাই দাম কিরকম যাচ্ছেন?
দাম খুবই সুলভ মূল্য চাচ্ছি, কেউ যদি সিরিয়াসলি নিতে চায় আর ইনডোরে রেখে পালতে চায়, আমার একটা আবদার আছে যে নিবে। ও কিন্তু ওই গ্যারেজে বা আউটডোরে পালার কুকুর না, ও আমাদের সাথে বাসায় থাকে।
বুঝতে পারছি,
তাই কেউ যদি হ্যাঁ ফ্যামিলি ডগ হিসাবে রাখতে চায়, আমি চল্লিশ হাজার টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র চল্লিশ হাজার টাকা।
ফ্যামিলি ডগ এই জন্য মাত্র চল্লিশ হাজার। মাত্র চল্লিশ হাজার টাকা, খুবই সুন্দর। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন আপনার।
Zero one seven three double four three zero three four seven.
ধন্যবাদ ভাই।
আপনাকেও ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে ভাই কয়টা আনছিলেন?
আজকে আনছিলাম তো ভাই ছয়টা, দুইটা অলরেডি বিক্রি করে ফেলছি, আর এই দুইটা চারটা আছে।
দুইটা বিক্রি করে ফেলছেন আর দুইটা আছে।
জি, এই দুইটা রানিং পেয়ার আছে।
আচ্ছা, খুব সুন্দর। এটা জোড়া না ভাই?
জি জোড়া প্রেগনেন্ট ভাইয়া।
খুবই অ্যাক্টিভ। হ্যাঁ,
জি অ্যাক্টিভ।
মাশাআল্লাহ। এটা কি জাতের বলে?
এটা ভাইয়া German spitz running pair.
German spitz.
হ্যাঁ, এটা মেয়ে, এটা ছেলে।
বয়স কত ওদের?
বয়স তো দুই বছর প্লাস।
দুই বছর প্লাস।
হ্যাঁ প্রেগনেন্ট আছে ভাইয়া।
এখন তো প্রেগনেন্ট ভাই।
জি,
আপনার বাচ্চা হলে কয়টা বাচ্চা করে?
এরা মিনিমাম পাঁচটা, হুম উপরে সাতটা আটটাও করে।
মিনিমাম পাঁচটা, সাতটা আটটা পাঁচটা এরকম করে না?
হুম মিনিমাম পাঁচটা করে।
আচ্ছা, এটা এটা কয় মানে কতবার আসলো এটা প্রেগনেন্ট হলো?
এই এই নিয়ে দ্বিতীয়বার।
দ্বিতীয়বার।
হ্যাঁ, এই নিয়ে দ্বিতীয়বার।
প্রথমে কয়টা পাইছিলেন?
প্রথমবার পাঁচটা পেয়েছিলাম, আর এখন হয়তো আপনার ছটা সাতটা আশা করতে পারি আর কি, কারণ সেকেন্ড টাইম তো, সেকেন্ড টাইমে বেশি হয়
আচ্ছা আচ্ছা, বলছি এখন ভাই সিঙ্গেল নিলে কিরকম পড়বে আর জোড়া নিলে কিরকম পড়বে দাম?
ভাই। এটা মূলত এখন সিঙ্গেল বিক্রি করাটা টাফ হয়ে যাবে, এই জন্য এখন সিঙ্গেল বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দিবেন না?
হ্যাঁ জোড়া নিতে হবে।
মানে জোড়া নিতে হবে। জোড়াটা কত পড়বে?
জোড়াটা পঁচিশ হাজার ভাইয়া।
পঁচিশ হাজার।
জি,
এটা তো আস্কিং ভাই, এখন আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্সড বিশ হাজার টাকা রাখবো। জান ফিক্সড, কোনো দাম দর করবো না।
ফিক্সড বিশ। আচ্ছা, দাম দর করা যাবে না। এই পাশে আছে আরো দুইটা
জি, এই যে দুটো আছে আমেরিকান লাসা আপসন, হ্যাঁ এই ফিমেল এই মেল, এটাও হ্যাঁ রানিং পেয়ার, দুই বছর প্লাস, দশ দিনের প্রেগনেন্ট।
লাসা, লাসা। আচ্ছা, এটাও জোড়া, দুই বছর প্লাস বয়স, এটাও দশ দিন প্রেগনেন্ট।
জি, দশ দিনের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা পঁয়ত্রিশ হাজার চাচ্ছি।
পঁয়ত্রিশ হাজার।
জি,
এইটা ভাই ফিক্সড কত রাখা যায়?
এটা আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে মিনিমাম পাঁচটা শেয়ার স্ক্রিনশট সহ প্রমাণ দিতে হবে, তাহলে ফিক্সড একদম বাইশ হাজার টাকা রাখবো।
যাক ভাই, আপনার
জান একদম বাইশ হাজার, পানির দামে দিয়ে দিছি শুধু আপনার চ্যানেলে।
বাইশ হাজার পানির দামে ভাই একটা ধামাকা অফার দিল, তাও আপনাদের দরকার নাই ভাই, লাইক লাইক করবেন, স্ক্রিনশটের দরকার নাই, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কেউ যদি পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ
তো ফিক্সড কত বলেন ভাই?
বাইশ হাজার শুধু আপনার চ্যানেলে পাঁচটা শেয়ার স্ক্রিনশট সহ এবং স্ক্রিনশট সহ প্রমাণ দিলে ফিক্সড বাইশ হাজার টাকা দিয়ে দিব।
ফিক্সড করে দেন। যাক আমার ভাই শুধু লাইক হলেই চলবে, বাইশ হাজার টাকা। তো ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven eight one
কত এটা?
three four five four one seven, location Mirpur এক নাম্বার।
আচ্ছা ভাই, নিতে হলে কোথায় আসতে হবে? মিরপুর এক না?
জি, এই হাটে এসে কল করলে পেয়ে যাবে যে কোনো সময়।
এসে নিতে হবে। আচ্ছা, হোম ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
না ভাই, আমি হোম ডেলিভারি না, এখানে দুঃখিত, এসে দেখে নিয়ে যাবেন।
এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে।
জি।
ওকে, ধন্যবাদ ভাই।